আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা তেইশ। বেইজিংয়ের রাতটা আজ অন্যরকম। হাসপাতালের করিডোর জুড়ে অস্থিরতা, চারিদিকে ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠছে, রেকর্ডার মাইক্রোফোন এগিয়ে আসছে, আর শিরোনাম হয়ে উঠেছে একটাই নাম, এলিসন ফিওনা। হাসপাতালের বাইরে মিডিয়া ভিড়, পুলিশের ব্যস্ততা আর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভয়াবহ খবর। বিখ্যাত বিজ্ঞানী চেন সিংয়ের একমাত্র নাতনি নির্মম নির্যাতনের শিকার হয়েছে। ফিওনার শ্বাস প্রশ্বাসের অনিয়মিত গতি আর তার মুখের ভেতরে গভীর দাগগুলো সিলিন্ডার লাইটের নিচে ফুটে ওঠে। লিওঝান চোখে গভীর চিন্তাভাবনায় ভরা, তার হাত ঠান্ডা, মনেও তেমন নেই। হাসপাতালের কক্ষের মধ্যে এক নীরবতা, যেখানে সময় থেমে গিয়েছে। ফিওনার শরীরের শিরা এখন রক্ত চলাচল করছে, তবে তার রক্ত যেন ঠোঁটে ভাষাহীন হয়ে পড়ছে। তবে তার রক্তমাখা ঠোঁট যেন ভাষাহীন হয়ে পড়েছে। কিন্তু হাসপাতালের নির্জন কক্ষে ফিওনার নিস্তেজ দেহর পাশে বসে থাকা ডক্টর লিউঝান জানে সব সত্য এখনও প্রকাশ হয়নি। সে ফিওনার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করছে। সে জানে ফিওনা পুরোপুরি ধর্ষিত হয়নি। লিউঝান দীর্ঘশ্বাস ফেলল। একদিকে তার হৃদয় ভেতরকার তীব্র যন্ত্রণা, অন্যদিকে দায়িত্বের বোঝা। সে ধীরে ধীরে দরজার দিকে এগোলো। হাসপাতালের করিডোরে অপেক্ষমান পুলিশ ও সাংবাদিক তার দিকে তাকিয়ে আছে। ডক্টর লিউঝান, মিসেস ফিওনার কেমন অবস্থা? সে একটু থামল, তারপর স্পষ্ট গলায় বলল, ফিওনা পুরোপুরি ধর্ষিত হয়নি। এক মুহূর্তের জন্য চারপাশ স্তব্ধ হয়ে গেল। ক্যামেরার ফ্ল্যাশ, মাইক্রোফোনের সরবরতা থেমে গেল। পুলিশ অফিসাররা একে অপরের দিকে তাকালেন, মিডিয়া হতবাক। কিন্তু এর মধ্যেই অন্য কোথাও হাসপাতালের গোপন কক্ষে পুলিশের হেফাজতে থাকা সেই দুই বিজ্ঞানী এক ভিন্ন সত্য প্রকাশ করছিলেন। তারা জানালো, লুকিয়ান আর থালাস মানুষ নয়, তারা মনস্টার। পুলিশ হতবাক হয়ে গেল। আপনারা কি বলছেন? এটা অসম্ভব কথা। কিন্তু দুই বিজ্ঞানীর চোখে কোনো দ্বিধা ছিল না। আপনারা বিশ্বাস করুন বা না করুন, আমরা যা দেখেছি তা কোনো মানুষের কাজ হতে পারে না। কিন্তু আপাতত এই ভয়াবহ সত্য মিডিয়ার সামনে প্রকাশ করা হয়নি। এই ঘটনার পেছনে লুকিয়ে থাকা অন্ধকার সত্যের পর্দা এখনও সরানো হয়নি। আজকের দিনটা অন্যরকম। স্টেলার একাডেমির মাঠে দাঁড়িয়ে আছে সিলভা। একদিকে রোদ ঝলমল করছে, অন্যদিকে কিছুটা অস্থির মন নিয়ে এসে সবকিছু দেখছে। হঠাৎ করেই ক্যালিক্স এসে তার হাতে কফি ধরিয়ে দিল। তুমি কফি খেতে থাকো, আমি তোমার জন্য স্ন্যাক্স নিয়ে আসি। সিলভা একটু বিরক্ত হয়ে ভাবল, কড়া রোদে কিভাবে কেউ কফি খায়? কিন্তু কথাটি গলায় আছড়ে পড়ল না, কারণ তার মনটা আজ অন্য কোথাও চলে গিয়েছে। সে কফিটা হাতে নিয়ে খানিক সময় তাকিয়ে থাকলো। হঠাৎ করেই তার গালে এক ধরনের ঠান্ডা অনুভূতি হলো। সিলভা চমকে উঠে দেখলো এথেরিয়ান তার কাছে দাঁড়িয়ে আছে। তার হাতে ছিল ভেনাসের বিশেষ ফলের জুস, আর সিলভা বুঝতে পারল এথেরিয়ান সেই জুসটি তার গালে ধরে রেখেছে। এথেরিয়ান সোজা তার চোখের দিকে তাকিয়ে বলল, এই কড়া রোদে কফি খেতে খেতে যদি তুমি আরও গরম হয়ে যাও, তাই জুস নিয়ে আসলাম। এথেরিয়ান অন্য হাতে সিলভার কফির কাপটি নিয়ে পাশের জায়গায় ফেলে রাখলো খুব স্বাভাবিকভাবে। সিলভা আবার একটু অবাক হয়ে এথেরিয়ানকে দেখলো, মনে মনে ভাবলো, এই ছেলে কিভাবে এত ঠান্ডা মেজাজে এমন কাজ করছে। সিলভা তখন একটু বিরক্তি নিয়ে বলল, তুমি আমার কফিটা ফেলে দিলে কেন? আমার বয়ফ্রেন্ড আমার জন্য যা আনবে আমি সেটাই খাবো।
এথেরিয়ান একটু হেসে বলল, তুমি ওকে চান্স দিয়েছো, কিন্তু বয়ফ্রেন্ড বানাওনি। আর ওই প্রথম চান্সেই হেরে গিয়েছে। ও তোমার কেয়ার ঠিকভাবে করতেই পারবে না। না হলে কি ফলের জুসের বদলে কেউ কফি নিয়ে আসে? হা, ডাফার ওই শালা। সিলভা অবাক হয়ে দেখল তাকে। তার চোখে একটু মজা আর বিরক্তি মিশেছিল। এথেরিয়ান তার কথা বলে যাচ্ছিল আর সিলভা ভাবছিল এথেরিয়ানের আবার কি হলো। তুমি কি বলতে চাও রিয়ান? সিলভা একটু ঠান্ডা গলায় বলল। এথেরিয়ান অদ্ভুতভাবে হেসে সিলভার দিকে তাকালো। আমি বলতে চাচ্ছি তোমার না হওয়া বয়ফ্রেন্ড তোমার যত্ন সঠিকভাবে নিতে পারছে না, তবে চিন্তা করো না, আমি আছি। সিলভা তখন তার ব্যাগ থেকে একটা কলম বের করে স্লো মুভমেন্ট সে জুসের বোতলের ভিতরে কিছু একটা লিখে ফেলে। তারপর সেটা নিয়ে নির্দিষ্টভাবে এথেরিয়ানের হাতে ধরিয়ে দেয়। কোনো কথা না বলে চলে যায়। এথেরিয়ান অবাক হয়ে বোতলটা দেখল। সেখানে সিলভা লিখে রেখেছে, I don't want your fucking care. তাকে কিছু বুঝতে না দিয়ে সিলভা চলে গিয়েছে। এথেরিয়ান কিছুক্ষণ সময়ের জন্য বোতল হাতে নিয়ে দাঁড়িয়ে থাকলো। মনে মনে ভাবতে লাগলো, সিলভা এমন আচরণ কেন করছে? স্টেলার একাডেমির মাঠে তখন রোদের কড়া তাপ। এথেরিয়ান চুপচাপ দাঁড়িয়ে হাতে স্পেশাল জুসের বোতলটা ধরে। সিলভা এক মুহূর্তের জন্য তার দিকে তাকিয়েছিল, তারপর আর কোনো কথা না বলেই চলে গিয়েছে। ঠিক তখনই ক্যালিক্স তড়িঘড়ি করে এসে এথেরিয়ানের সামনে দাঁড়ালো। চারপাশে তাকিয়ে কিছুটা হতাশ স্বরে বলল, ব্রো, তুমি কি সিলভাকে দেখেছো? মানে এখানে একটা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখেছো? এথেরিয়ান নির্লিপ্তভাবে এক ঝলক তাকিয়ে বোতলটা ক্যালিক্সের হাতে বাড়িয়ে দিল। হ্যাঁ, সে এখানেই ছিল, তোমাকে এটা দিতে বলে গিয়েছে। কোনো বাড়তি কথা না বলে এথেরিয়ান তখন ঘুরে চলে গেল। ক্যালিক্স প্রথমে একটু অবাক হলো, তারপর জুসের বোতলটা হাতে নিল। বোতলের গায়ে সিলভার হাতের লেখা স্পষ্টভাবে ফুটে উঠেছে, I don't want your fucking care. Calyx বোতলের লেখাটার এক দৃষ্টিতে তাকিয়ে দেখলো, যেন প্রথমে বিশ্বাস করতেই পারছে না। বুকের ভেতর কোথাও একটা হালকা ধাক্কা লাগলো। সিলভা কি আসলেই মনে করে যে তার কেয়ারের দরকার নেই, নাকি সে সত্যি ক্যালিক্সের অনুভূতিগুলো বুঝতে পারছে না? গভীর শ্বাস নিয়ে ক্যালিক্স মাথা নিচু করলো, বোতলটা শক্ত করে ধরলো আর নিজের ঠোঁটে অজান্তেই কামড়ে ধরলো। আজকের দিনটা কেন যেন আর আগের মতো লাগছে না। মাউন্টেন গ্লাস হাউস। জ্যাসপার কাচের দেয়ালের সামনে দাঁড়িয়েছিল। দূর আকাশের নিচে পুষ্পরাজ্য পাহাড়ের অবয়ব অস্পষ্ট দেখা যাচ্ছে। সেখানে আজ আগুন জ্বলবে। ল্যাবের বিশাল মনিটরে ভেসে উঠেছে ক্রাবাথনদের ডিএনএ স্ট্রাকচার, তাদের শক্তির উৎস, তাদের প্রতিরক্ষার ব্যবস্থা। জ্যাসপার একবার চোখ বুলিয়ে নিল। তার আঙুল দ্রুত গতিতে কিবোর্ডের উপর চলল। কম্পিউটারের স্ক্রিনে একের পর এক অ্যানালাইসিস শেষ হতে লাগলো। ওরা শক্তিশালী, কিন্তু দুর্বলতাও আছে, জ্যাসপার নিজের সঙ্গে নিজেই কথা বলল। তাপ এবং আয়নাইজড কার্বন, এটা ছিল তাদের দুর্বলতা। বিশাল শরীর হলেও অতিরিক্ত তাপে তাদের কোষ পুড়ে যায়, আর আয়নাইজড কার্বন তাদের কোষ বিভাজন বন্ধ করে দিতে পারে। যদি আমি এই দুটোকে একসাথে ব্যবহার করি। জ্যাসপার দ্রুত হাতে একটি অস্ত্র ডিজাইন করলো, প্লাজমা ব্লাস্টার, যার তাপমাত্রা এক লাখ ডিগ্রির উপরে যাবে, আর সাথে আইজয়নাইট কার্বন বুলেটস, যা তাদের টিস্যুতে ধ্বংস করে ফেলবে। আজকের পর থেকে ক্রাবাথনদের অস্তিত্ব থাকবে না। রাতের আকাশ কালো হয়ে উঠেছে, কিন্তু পাহাড়ের বুকে লালচে আলো জ্বলছে। বিশাল বিশাল ক্রাবাথন দানবের গর্জন করছে। গুহার মধ্যে আলো ছায়ার খেলা। ক্রাবাথনরা বিশেষ কেমিক্যাল ছাড়া মানবরূপ ধরতে পারে না। গ গ গ একটা বিশাল আওয়াজ হলো, আর এক মুহূর্তের মধ্যে জ্যাসপার পাহাড়ের উপর নামলো। তার শরীরের চারপাশে একটা শক্তিশালী আগুনের বলয় জ্বলছে, চোখে রক্তিম লাল, হাতে প্লাজমার ব্লাস্টার। ক্রাবাথনরা, আজ তোমাদের শেষ দিন। এক ঝলকে জ্যাসপার নিজের অস্ত্র তাক করলো, ট্রিগার টানলো। স স স একটা তীব্র লালচে আগুনের ঢেউ বেরিয়ে এলো। কয়েক সেকেন্ডের মধ্যে বিশাল কয়েকটা ক্রাবাথন আগুনে পুড়ে ছাই হয়ে গেল। পাহাড়ের দানবগুলো চিৎকার করে উঠল, কেউ পালানোর চেষ্টা করলো, কিন্তু জ্যাসপার আজ কাউকে ছাড়বে না। সে ঝাঁপিয়ে পড়ল। কার্বন বুলেটগুলো একের পর এক ছুটতে লাগলো। প্রতিটা বুলেট ক্রাবাথনদের শরীর বিদ্ধ হচ্ছে। মুহূর্তের মধ্যে ওদের গায়ের শক্ত চামড়া ফেটে যাচ্ছে। হঠাৎ কয়েকটা বিশাল ক্রাবাথন একসাথে জ্যাসপারের দিকে ছুটে এলো। হা, কামান! জ্যাসপার শ্বাস নিল, আর সাথে সাথে চারপাশে আগুনের ঢেউ তৈরি হলো। বিশাল ঢেউ এক ঝলকে যা চারপাশের সব দানবকে গ্রাস করে নিল। শেষ চিৎকারের পর সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। জ্যাসপার এবার পাহাড়ের চূড়ায় উঠল। নিচের দিকে তাকিয়ে দেখল পুরো পাহাড় জুড়ে ছড়িয়ে থাকা ক্রাবাথনদের মৃতদেহ। আগুনের শিখা পাহাড়ের চূড়ায় লালচে আলো ছড়িয়ে আছে। আগুনের শিখা ধীরে ধীরে ম্লান হয়ে আসছে। বিশাল পাহাড়ের বুক জুড়ে ছড়িয়ে আছে ক্রাবাথনদের ছাই হয়ে যাওয়া দেহ। বাতাসে পোড়া কার্বনের গন্ধ ভেসে বেড়াচ্ছে। নিস্তব্ধতায় যেন শূন্যতা জমে বেঁধে আছে। জ্যাসপার পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকালো। চোখ দুটো লালচে জ্বলছে, শ্বাস ধীর কিন্তু ভারী। আগুনের আলোতে তার রূপ যেন আরো ভয়ঙ্কর লাগছে। সে ধীরে ধীরে আকাশের দিকে মুখ তুলে বলল, লুকিয়ান, তোমার মৃত্যু এতটাও সহজ হবে না। তার কণ্ঠস্বর ঠান্ডা, কিন্তু তাতে লুকিয়ে থাকা প্রতিশোধের আগুন অনুভব করা যায়। সে এক পা সামনে বাড়ালো। আগুনের ছাই মাটিতে চূর্ণ হলো। থালাস, জ্যাসপার দাঁতে দাঁত চেপে বলল, যেন সেই নামটা উচ্চারণ করাটাই ঘৃণার বহিঃপ্রকাশ। তোর আর লুকিয়ানের মৃত্যু হবে আমার ফিওনার চোখের সামনে। সে দেখবে কেমন করে আমি তোদের শেষ করব। তার চোখে বিদ্যুৎ ঝলসে উঠল। চারপাশে আগুনের শিখাগুলো যেন মুহূর্তে আরও উজ্জ্বল হয়ে উঠল। বাতাসে শক্তির কম্পন ছড়িয়ে পড়ল। আর মৃত্যুর আগে এমন শাস্তি পাবে যা তোদের প্রতিটা মুহূর্তে মনে করিয়ে দেবে কার অস্তিত্বের দিকে হাত বাড়িয়েছিলি। সে হাত মুঠো করলো। চারপাশের বাতাস থমথমে হয়ে উঠল। আগুনের কণা শূন্যে ভাসতে লাগলো। আজকের রাত শুধু ধ্বংসের রাত নয়, আজকের রাত প্রতিশোধের শুরু। পুষ্পরাজ্য পাহাড়ে ধ্বংসস্তূপের মাঝে ধুকধুক করছিল পুষ্পরাজ্য পাহাড় ধ্বংসস্তূপের মাঝে ধুকধুক করছিল।
একমাত্র বেঁচে থাকা ক্রাবাথন। সে এখন মানবরূপে পড়ে আছে, কারণ মৃত্যুর সময় ক্রাবাথন কেমিক্যাল ছাড়াই মানবরূপে ফিরে আসে। তার গায়ের আঁশ ধুলোমাখা, শ্বাস দ্রুততর হয়ে আসছে। তার চারপাশে শুধু ধ্বংসের চিহ্ন। জ্যাসপারের তাণ্ডবে পুড়ে ছাই হয়ে গেছে শত শত ক্রাবাথন। জ্যাসপার ধীর পায়ে এগিয়ে এলো। তার চোখে জ্বলছিল নীল আগুনের মতো। লুকিয়ান কোথায়? তার কণ্ঠে কোনো অনুভূতি নেই, শুধু কঠিন প্রতিশোধের প্রতিধ্বনি। ধুঁকতে ধুঁকতে ক্রাবাথন হাসল। তার কণ্ঠে ব্যথা আর বিস্ময় মিশেছিল। তুমি পুরো বংশ শেষ করে দিলে ড্রাগন প্রিন্স। ভেনাসের নিয়ম ভেঙে আমাদের হত্যা করলে কেন? জ্যাসপার থেমে গেল। তারপর শরীর শক্ত হয়ে উঠল। দাঁতে দাঁত চেপে ফিসফিস করে বলল, তোদের লিডার লুকিয়ান আমার ভালোবাসার সাথে যা করেছে, আমার স্ত্রীকে যে নরকের মধ্যে ফেলে দিয়েছে। হঠাৎ এক বজ্রধ্বনির মতো গর্জন করে উঠল সে। পাহাড়ের বাতাস কেঁপে উঠল, মাটির ধুলো উড়ে যেতে লাগলো। এটা খুব কম শাস্তি তোদের জন্য। আমি তোদের অস্তিত্বের স্মৃতিও পৃথিবী থেকে মুছে ফেলবো। সে সামান্য ঝুঁকে এলো। তার চোখে নীল আগুন দপদপ করছিল। লুকিয়ানের শাস্তি হবে ভয়াবহ। সে মরার জন্য আমার কাছে ভিক্ষা চাইবে, কিন্তু আমি তাকে সহজে মরতে দেব না। ক্রাবাথনের চোখে আতঙ্ক ফুটে উঠল। এই ড্রাগন প্রিন্স শুধু ধ্বংস করতে আসেনি, সে ন্যায় বিচারের নামে প্রতিশোধের আগুন নিয়ে এসেছে। জ্যাসপার আর এক মুহূর্ত অপেক্ষা করল না। ধ্বংসস্তূপের মাঝে পড়ে থাকা শেষ ক্রাবাথনটিকে পেছনে ফেলে সে দ্রুত আকাশে উঠে গেল। তার চোখে ছিল অদম্য প্রতিশোধের আগুন। লুকিয়ানের লোকেশন সে পেয়ে গিয়েছে। রাতের আকাশ কালো মেঘে ঢাকা, আর সেই অন্ধকার চিরে জ্যাসপার এগিয়ে চলল বজ্রের মতো। তার ড্রাগন রূপের ডানা ঝাপটানোর সঙ্গে সঙ্গে বাতাসে জ্বলন্ত স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ল। এক রাত, শুধুমাত্র এক রাতের মধ্যে সে পুরো ক্রাবাথন মনস্টারদের বংশ নিশ্চিহ্ন করে দিল। পুষ্পরাজ্য পাহাড়ে আজ কোনো জীবিত ক্রাবাথন রইল না, শুধু ছাই আর শীতল হয়ে যাওয়া শবদেহের স্তূপ। কিন্তু এই পৃথিবীতে একটাই কিরাতুর মনস্টার এখনো বেঁচে আছে, থালাস। সে লুকিয়ানের ছায়াসঙ্গী, তার শেষ হাতিয়ার। জ্যাসপার জানে এই যুদ্ধ এখানেই থেমে নেই। লুকিয়ান আর থালাসকে কঠোরভাবে ধ্বংস করা বাকি। আমি আসছি লুকিয়ান। তার ফিসফিস কণ্ঠস্বর রাতের বাতাসে মিশে গেল, আর সাথে এক ঝলক নীল বিদ্যুৎ আকাশে জ্বলে উঠল, যেন প্রকৃতিও এই ধ্বংসযজ্ঞের সাক্ষী হয়ে থাকল। ফিওনার জ্ঞান এখনো ফেরেনি। হাসপাতালের সাদা আলোয় নিস্তব্ধ রাতটিকে আরও গভীর মনে হচ্ছিল। লিওজান তার পাশেই বসে আছে। দিন পার হয়ে গিয়েছে, কালকে রাত কাল থেকে রাত দিন এক করে দিয়েছে। ফিওনার নিস্তব্ধ মুখের দিকে তাকিয়ে ক্লান্ত চোখে সে পাহারা দিয়ে যাচ্ছে। তবে আজ সারা রাত জেগে থাকার পর তার শরীর ক্লান্ত হয়ে পড়েছে। একটু জেগে থাকার শক্তি যোগাতে সে কফির কাপের জন্য বের হলো। হাসপাতালের করিডোরে তখন শুধু জ্বলন্ত বাতিগুলো, মৃদু আলো আর কফি মেশিনের একঘেয়ে শব্দ। ঠিক তখনই সামনে এসে দাঁড়ালো ইয়াং জিও। তার চোখে দ্বিধা, মনে কৌতূহল। কাল থেকে সে শুধু দূর থেকে দেখছে, কিন্তু আজ আর চুপ থাকতে পারল না। স্যার, ওই মেয়েটাকে যার জন্য আপনি এতটা অস্থির? লিওজান কফির কাপে চোখ রেখে কিছুক্ষণ চুপ রইল। তারপর এক গভীর শ্বাস নিয়ে শান্ত কণ্ঠে বলল, আমার ফিয়ন্সি, আমার ভালোবাসা।
ইয়াং জিয়াও মনে হয় এক মুহূর্তের জন্য বোবা হয়ে গেল, বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সে জানে লিওজানের প্রতি তার অদৃশ্য ভালোবাসা কখনো প্রকাশ পায়নি, কিন্তু আজ আজ এই কথাগুলো শুনে মনে হলো যেন কেউ অদৃশ্য কোনো অদৃশ্য ছুরির ফলা বসিয়ে দিচ্ছে তার হৃদয়ে। তার চোখে জল এলো, যদিও সে দ্রুত চোখ নামিয়ে নিল, কিন্তু লিওঝান জানেই না ইয়াং জিয়াওর চোখে যে কষ্ট ফুটে উঠেছে সেটাই প্রমাণ করে যে সে তাকে কতটা ভালোবাসে। লিওঝান নিজের কফি কাপের মনোযোগ দিল আর ইয়াং জিয়াও নীরবে সরে গেল। একজনের ভালোবাসার জ্ঞানের বাইরে আর অন্যজনের ভালোবাসা রয়ে গেল নীরবতার আড়ালে। ইয়াং জিয়াও পেছনে ফিরে ধীর পায়ে চলে যাচ্ছিল, তার হৃদয়ে চাপা কষ্ট, চোখের কোণে লুকানো জল। কিন্তু ঠিক তখনই একটা দমবন্ধ গোঙানির শব্দ কানে এলো। সে দ্রুত ঘুরে তাকায়। লিওঝান তার ডান হাত পেটের পাশে চাপ দিয়ে রেখেছে, তার মুখ কুঁচকে গিয়েছে, কপালে বিন্দু বিন্দু ঘাম, ব্যথায় পুরো শরীর কেঁপে উঠছে। ইয়াং জিয়াও মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল। স্যার, আপনার কি হয়েছে? সে দৌড়ে এসে লিওঝানকে ধরে ফেলে পাশের চেয়ারে বসিয়ে দেয়। আতঙ্কিত গলায় আবার জিজ্ঞেস করে, কোথায় কষ্ট হচ্ছে? আমি ডক্টরকে ডাকছি। লিওঝান গভীর শ্বাস নিতে নিতে বলল, I think acidity. Yang Jiao এক মুহূর্ত দেরি করল না, সে উঠে দাঁড়ায়, দ্রুত ডাক্তারকে ডাকতে যাবে, কিন্তু হঠাৎ লিওঝান শক্ত করে ওর হাতের কবজি চেপে ধরে। ইয়াং জিয়াও থমকে দাঁড়ালো। এখন যেও না। লিওঝানের কণ্ঠে অসহায়তা আর ক্লান্তির ছাপ। ইয়াং জিয়াও বিভ্রান্ত হয়ে পড়ে। সে ধীরে ধীরে বসে পড়ে লিওঝানের পাশে। লিওঝান তখন চোখ বন্ধ করে ক্লান্ত হয়ে পড়ে, তারপর আস্তে করে মাথাটা ইয়াং জিয়াওর কাঁধে হেলিয়ে দেয়। ইয়াং জিয়াওর দম বন্ধ হয়ে আসছে। এত কাছাকাছি, এত অপ্রত্যাশিতভাবে। তার হৃদয় পাগলের মতো ধুকপুক করতে লাগে, কিন্তু সে নড়তে পারে না। হয়তো এই মুহূর্তটা শুধু কিছুক্ষণের জন্য, হয়তো লিওঝান অন্য কাউকে ভালোবাসে, তবুও এই মুহূর্তটাকে সে ধরে রাখতে চায়। কিছুক্ষণের জন্য হলেও সে লিওঝানের কাছে থাকার অনুমতি পেয়েছে। প্রাসাদের রাজকীয় করিডোরের ধরে ধীর পায়ে হেঁটে এথেরিয়ান ফিরে এলো। বাইরের আকাশের তারাগুলো জ্বলজ্বল করছে, কিন্তু তার মনের ভেতরে গভীর অন্ধকার। কিছু একটা যেন বুকের ভেতরে শূন্যতা তৈরি করেছে, অথচ সে বুঝতে পারছে না ঠিক কী। কিচেন থেকে হাসির শব্দ ভেসে আসছে। থারিনিয়াস আর আলবিরা একসঙ্গে কিছু একটা রান্না করছে। কাচের জানালা দিয়ে উঁকি দিয়ে দেখল, আলবিরা কোনো একটা নতুন রেসিপি নিয়ে ব্যস্ত, আর থারিনিয়াস মজার ছলে ওর পাশে দাঁড়িয়ে সাহায্য করছে। রাজপ্রাসাদের পরিবেশ আজ যেন এক ধরনের উষ্ণতা ছড়িয়ে আছে, কিন্তু এথেরিয়ানের মন যেন সেখানে নেই। সে নিঃশব্দে দরজার ফ্রেমে ভর দিয়ে দাঁড়িয়ে রইল। তার দৃষ্টি কিচেনের উজ্জ্বল আলোর দিকে থাকলেও মন যেন অন্য কোথাও আটকে আছে। একটি মুখ, একটি নাম, একটি অদ্ভুত অনুভূতি, সিলভা। কেন জানি আজ তার সবকিছু এলোমেলো লাগছে, অথচ সে তো এমন ছিল না। সিলভার জন্য ছিল অনুভূতিহীন, শক্তপোক্ত, আগুনের মতো তেজস্বী। তাহলে আজ কেন এই অস্থিরতা? তার ভেতরে কিছু একটা ভাঙছে, কিন্তু এথেরিয়ান জানে না এই ভাঙনটাই হয়তো ভালোবাসার প্রথম ধাপ।
ডাইনিং টেবিলের পাশে এক ধরনের অদৃশ্য অস্থিরতা ছড়িয়ে পড়েছে। সোনালি ঝাড়বাতির আলোয় টেবিল জুড়ে সাজানো রাজকীয় খাবারগুলোর দিকে কারো মন নেই। এথেরিয়ান নিঃশব্দে তার কাঁটা চামচ দিয়ে থালার উপর আঁচড় কাটছে, কিন্তু খাবারের দিকে কোনো আগ্রহ নেই। চোখের নিচে হালকা ক্লান্তির ছাপ স্পষ্ট। একোয়ারা একদৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকলো, এরপর কিছুক্ষণ চুপ থেকে সরাসরি বলেই ফেলল, রিয়ান, কি হয়েছে তোর? তোকে আজ অদ্ভুত দেখাচ্ছে। এথেরিয়ান চমকে উঠল, যেন বাস্তবে ফিরে এলো। মাথা নিচু করে বলল, তেমন কিছু না, জেসু ভাইয়ের কথা ভাবছিলাম, তারা এখন কি করছে। থারেনিয়াস তখন গম্ভীর কণ্ঠে বলল, অদ্ভুত বিষয়, আজকে মাউন্টেন গ্লাস হাউসের ল্যাবে প্রবেশ করছিল প্রিন্স, কিন্তু হঠাৎ ওখানে কেন গেল? আলবিরা চিন্তিত হয়ে বলল, কিছু একটা হয়েছে যেটা আমরা বুঝতে পারছি না। আমার মনে হয় আমাদের পৃথিবীতে যাওয়া উচিত। থারেনিয়াস দ্রুত মাথা নেড়ে বলল, না না, প্রিন্সের অনুমতি প্রিন্স অনুমতি না দেওয়া পর্যন্ত আমরা যেতে পারবো না। আমাদের হুট করে যাওয়ায় হয়তো আরও বড় বিপদ ডেকে আনতে পারে। এথেরিয়ান চুপ করে বসে থাকলো। তার চোখের সামনে ভেসে উঠল সেই মুহূর্ত, জ্যাসপার একা ভয়ানক কিছু করার জন্য প্রস্তুত হচ্ছে। তার ভেতরে এক অদ্ভুত অস্বস্তি কাজ করছে। সে জানে কিছু একটা খুব শীঘ্রই ঘটতে চলেছে। এই খবরটা পুরো চীনের মিডিয়াতে আগুনের মতো ছড়িয়ে পড়ছে। প্রতিটি টেলিভিশনের চ্যানেলে, সংবাদপত্র আর সোশ্যাল মিডিয়ার শিরোনামে এখন একটাই নাম, এলিসন ফিওনা। বেইজিংয়ের বিখ্যাত বিজ্ঞানী মিস্টার চেনসিংয়ের একমাত্র নাতনি ভয়াবহ নির্যাতনের শিকার, হাজবেন্ডের সামনেই। খবরটা দেখার পর চেনসিংয়ের হাত থেকে কাচের গ্লাস ছিটকে মেঝেতে পড়ে গেল। মুহূর্তে তার বুকের ভেতর কেমন যেন একটা মোচড় দিয়ে উঠল। না, এটা হতে পারে না। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে আসছে, হার্টের ব্যথা যেন ক্রমশ তীব্র হচ্ছে। মিস ঝাং পাশের ঘর থেকে ছুটে এলো। মিস্টার চেনসিং, আপনি ঠিক আছেন? তার দৃষ্টি দ্রুত টিভির স্ক্রিনের দিকে গেল, যেখানে ফিওনার ছবি ভেসে উঠেছে আর সংবাদপাঠক ভয়াবহ বিস্তারিত জানাচ্ছে। মিস ঝাং হতভম্ব হয়ে গেল, এটা এটা কিভাবে সম্ভব? চেনসিংয়ের হাত কাঁপছে, তার চোখের সামনে যেন সমস্ত পৃথিবী ঘোলা হয়ে যাচ্ছে। তিনি কেবল ফিওনার ছোট্টবেলার সেই হাসি খুশি মুখটা দেখতে পাচ্ছেন। ফিওনা আর কোনো কথা বলতে পারেন না, বুক চেপে ধরে সোফায় বসে পড়লেন। সংবাদ মাধ্যমের শেষ আপডেট জানানো হলো, এলিসন ফিওনা বর্তমানে বেইজিংয়ের একটি হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হলেও চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন তাকে বাঁচানোর জন্য। এই মুহূর্তে তার চিকিৎসার দায়িত্বে আছেন চীনের অন্যতম প্রতিভাবান ডাক্তার লিউ ঝান, যে একসময় ফিওনার ফিয়ন্সে ছিলেন। এই ঘোষণার পর মিডিয়া জগতে যেন নতুন আলোড়ন ফেলল। ফিওনার প্রাক্তন ফিয়ন্সি, তাহলে কি লিউ ঝানই ফিওনার প্রকৃত ভালোবাসা ছিলেন? ফিওনার বর্তমান হাজব্যান্ড কোথায়? কেন সে তার স্ত্রীকে বাঁচাতে আসেনি? চেনসিং আর এক মুহূর্ত সহ্য করতে পারল না। আমাকে হাসপাতালে নিয়ে চলো এখনই। মিস ঝাং দ্রুত চেনসিংয়ের ওষুধ আর জ্যাকেট নিয়ে এলেন। স্যার, আপনার শরীর দুর্বল, আপনি এখন বের হতে পারবেন না। কিন্তু চেনসিং থামল না। আমার নাতনিকে একবার দেখতে হবে, তার পাশে থাকতে হবে। অন্যদিকে হাসপাতালের কোল্ড করিডোরের এক কোনায় ইয়াং জিওর পাশে বসে থাকা লিউঝান, তার চোখ লাল, ক্লান্তিতে ভরা। সে গত চব্বিশ ঘন্টা ফিওনার জন্য লড়াই করে গিয়েছে, যার ফলস্বরূপ খাওয়া ঘুম ঠিকমতো না করে তার অ্যাসিডিটির সমস্যা দেখা দিয়েছে।
কিন্তু তার হৃদয়ের ভেতরে ঝড় বইছে। ক্যামেলিয়া, তুমি কি সত্যি আমার কাছে ফিরে এসেছো? তার হাতের মুঠোয় রাখা ছোট্ট আংটিটা শক্ত করে ধরলেন। সে জানে এটা কেবল চিকিৎসা নয়, এটা তার হারিয়ে যাওয়া ভালোবাসার সাথে নতুন করে দেখা হওয়ার মুহূর্ত। রাত গভীর, তবে এথেরিয়ানের চোখে ঘুম নেই। বিছানায় শুয়ে থেকেও তার মন অন্য কোথাও আটকে গিয়েছে। বাইরে চাঁদের আলো জ্বলজ্বল করছে, বাতাসে এক ধরনের অস্থিরতা ভেসে বেড়াচ্ছে। থারেনিয়াস, আলবিরা আর অ্যাকুয়ারা পাশের নতুন ঘরে একটা গেম নিয়ে মেতে আছে, কিন্তু এথেরিয়ান তাদের কোনো কথাই শুনছে না। তার বুকের ভেতর এক অজানা টান, সিলভাকে দেখতে ইচ্ছে করছে। এক মুহূর্ত দেরি না করে সে উঠে দাঁড়ালো, নিঃশব্দে বারান্দার দরজা খুলে আকাশের দিকে তাকালো। চাঁদের আলোতে তার রূপালী ড্রাগন ডানাগুলো ঝলমল করে উঠল। তারপর এক লাফে আকাশে উড়ে গেল, দ্রুত গতিতে উড়ে গেল সিলভার ঘরের দিকে। বারান্দার রেলিংয়ে নেমে এলো নিঃশব্দে। ভিতরে উঁকি দিয়ে দেখলো সিলভা ল্যাপটপে কারোর সাথে কথা বলছে। একটা ছেলে গম্ভীর কণ্ঠ ভেসে এলো স্পিকার থেকে, তুমি কি এখনই ড্রেসটা পরে দেখাতে পারবে? এথেরিয়ানের চোখ কুঁচকে উঠল। সিলভা মিষ্টি হেসে বলল, ওয়েট, আমি তোমাকে ড্রেসটা পরে দেখাচ্ছি। এথেরিয়ানের শরীরটা যেন মুহূর্তে পাথর হয়ে গেল। সিলভা ল্যাপটপ বন্ধ করলো, তারপর আলমারি খুলে একটা সুন্দর পোশাক বের করলো। এথেরিয়ান তখনও বারান্দার কোণ থেকে তাকিয়ে আছে নিঃশ্বাস বন্ধ করে। পরবর্তী মুহূর্তে যা ঘটল সেটা একেবারেই আশা করেনি। সিলভা নিজের গায়ের জামা খুলতে শুরু করলো। এথেরিয়ানের পুরো শরীর জমে গেল, চোখ বড় বড় হয়ে গেল। তারপর সঙ্গে সঙ্গে নিজের চোখে হাত চাপা দিয়ে দ্রুত ঘুরে দাঁড়ালো। তার মনে হলো যেন বিদ্যুৎ খুলে গেল তার সারা শরীর জুড়ে। এই মুহূর্তে পালিয়ে যাওয়া উচিত, কিন্তু পা নড়ছে না। তার মাথার ভেতরে একটা অস্থির দানা বাঁধছে, বুকের ভেতরে প্রচণ্ড রাগ, বিরক্তি কিংবা অন্য কোনো অনুভূতি ঝড় তুলছে, যার নাম সে নিজেও জানে না। ক্যালিক্সের জন্য সিলভা পোশাক পরে দেখাবে। তার রক্ত যেন ফুটতে শুরু করলো। দাঁতে দাঁত চেপে বলল, অন্য কারোর জন্য সাজবে সিলভা। কিন্তু তার কথার আওয়াজ এতটাই চাপা ছিল যে কেউ শুনতে পেল না। আধা চোখে সে আঙুলের ফাঁক গলিয়ে দেখে নিল একটু। সিলভা সম্পূর্ণ নতুন একটা ড্রেস পরেছে। তার কোমল ত্বকে স্নিগ্ধ ফ্যাব্রিক্স ভাসছে, যা তাকে এক অনন্য রূপে পরিণত করেছে। সে অফ শোল্ডার ড্রেসে সিলভা আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। আর তখন এথেরিয়ানের রাগ বেড়ে গেল। তার অন্তরের গহীনে এক ঝড় বইতে শুরু করলো। একবার সুযোগ পেলেই তোমাকে আমার সামনে একশোটা ড্রেস পরিয়ে ছাড়বো। সেকেন্ডে সেকেন্ডে একটা করে ড্রেস পরে আসবে আমার সামনে, এথেরিয়ান মনে মনে ভেবে ফেলল। এথেরিয়ান নিজেকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে, কিন্তু তার মনে এক অদ্ভুত আগ্রহ আর জ্বলন্ত রাগ নিয়ে সে সিলভার প্রতি তার আকর্ষণকে পুরোপুরি অস্বীকার করতে পারল না। মাঝরাতে জ্যাসপার নিঃশব্দে হসপিটালে প্রবেশ করলো। তার চোখে এক অদৃশ্য তেজ। হাসপাতালের প্রবেশদ্বারে যখন সে রিসেপশনের কাছে গিয়ে ফিওনার কক্ষের বিষয়ে জানতে চাইল, তখন রিসেপশনিস্ট একটু ভয়ে পিছিয়ে গেল। স্যার, ডাক্তার লিওঝানের অনুমতি ছাড়া ওই পেশেন্টের কাছে প্রবেশ নিষেধ। এই কথা শোনার পর জ্যাসপারের চোখ মুহূর্তের জন্য রাগের শিখা জ্বলজ্বল করে উঠল। তার মনোভাব একেবারে বদলে গেল, যেন কিছুতেই তাকে থামানো যাবে না।
কথার কোনো তোয়াক্কা না করে সে হন্তদন্ত হয়ে করিডোরে পা বাড়ালো। তার পদক্ষেপের আওয়াজ কেবল বাতাসে মিলিয়ে যেত, কিন্তু তার উপস্থিতি যেন পুরো হসপিটালকে চাপিয়ে দিয়েছিল। রিসেপশনিস্ট হঠাৎ তাকে ডেকে বলল, স্যার, দয়া করে থামুন। কিন্তু তার কণ্ঠস্বর যেন কেবল অদৃশ্য বাতাসে হারিয়ে গেল। জ্যাসপার এক মুহূর্ত পেছনে ফিরে তাকালো না, যেন পৃথিবীর কোনো কিছুই তাকে থামাতে পারবে না। ফিওনার কেবিনে ঢোকার আগে হঠাৎ জ্যাসপারের সামনে লিওঝান এসে দাঁড়ালো। করিডোরের বাতাস ভারী হয়ে উঠল, দুটি বিপরীত শক্তির সংঘর্ষ হতে যাচ্ছে। লিওঝান তার পথে এক অদম্য প্রতিরোধ অবরোধ সৃষ্টি করে দাঁড়িয়ে রইল। জ্যাসপার তার চোখের কোণে এক ঝলক রাগের অনুভূতি অনুভব করতে পারছিল, কিন্তু সে নিজেকে ধরে সোজা হয়ে দাঁড়িয়েছিল। ফিওনা এখন কেমন আছে? লিওঝানের কঠোর গলায় উত্তর দিল, ওর খবর তোকে জানতে হবে না। তুই ওকে হসপিটালে রেখে চলে গিয়েছিস। জ্যাসপার স্নিগ্ধভাবে তার কথা উপেক্ষা করলো আর দৃঢ়ভাবে বলল, এসব কথা ছাড়, আমার ফিওনা এখন কেমন আছে সেটা বল। লিওঝান কিছুক্ষণ নীরব থাকলো, তারপর ঠান্ডা গলায় বলল, ও এখন সুস্থ, অবজারভেশনে আছে। জ্যাসপার আরেকবার ক্যাবিনে ঢুকতে চাইলে লিওঝান তাকে আটকে দিয়ে সতর্কভাবে বলল, তুই ওকে দেখতে পারবি না। তুই ফিওনাকে সেফ রাখতে পারিসনি। তোর কাছে ফিওনা সেফ না, তোর ছায়াটাও ওর জন্য বিপজ্জনক, তাই ওর থেকে দূরে থাক। এই কথা শোনার পর জ্যাসপার এক মুহূর্ত চুপ থেকে তার গলা চেপে ধরল, নিজের রাগ নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করলো। তার চোখে এক ঝলক টান টান উত্তেজনা ফুটে উঠছিল, কিন্তু তার মুখে কোনো অনুভূতির প্রকাশ হলো না। সে যেন কোনো সিদ্ধান্ত নিতে পারছিল না। তার মন আর মনোভাব দুটি ভিন্ন পথে ছুটছিল। কিন্তু লিওঝানের কথায় একটি কঠিন সতর্কবার্তা ছিল, যা তাকে আরও বিভ্রান্ত করে তুলল। জ্যাসপার তার পায়ের নিচে শক্ত করে দাঁড়িয়ে রইল। আমি ওকে দেখব, এটা আমার অধিকার। তুই কি ভাবছিস আমি আমাকে ভয় দেখাবি? লিওঝান শুধু শীতল দৃষ্টিতে তাকিয়ে রইল, তার চোখে কোনো সাড়া শব্দ ছিল না। জ্যাসপার যখন লিওঝানকে এখনও চোখের সামনে দাঁড়িয়ে থাকতে দেখল, তার গায়ের প্রতিটি রন্ধ্রে উত্তেজনার অগ্নি স্ফুলিঙ্গ জ্বলে উঠল। তার রাগ আর বিরক্তি একসাথে মিশে গেল। কিছুটা তড়িঘড়ি করে মুখ থেকে বেরিয়ে আসলো, তুই যদি আমাকে এই মুহূর্তে বাধা দিস, আমি নিজের আসল রূপে এসে পুরো হসপিটাল তছনছ করে দেব। লিওঝান কিছুটা হতবাক হয়ে গেল, তার চোখের দিকে তীক্ষ্ণ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। সে জানতো জ্যাসপার যেসব কথা বলছে সেগুলো একেবারেই বাস্তবে পরিণত করবে। তার চেহারার মধ্যে এক চাপা উদ্বেগ ছড়িয়ে পড়ল। সে কিছুক্ষণ চুপ থেকে তারপর সরে দাঁড়ালো। জ্যাসপার তীক্ষ্ণ এক দৃষ্টিতে লিওঝানকে উপেক্ষা করে গভীর মনোভাব নিয়ে ফিওনার কেবিনের দিকে এগিয়ে গেল। তার শরীরের প্রতিটি ধমনীতে এক ধরনের শক্তি আর উত্তেজনা বোঝাচ্ছিল। সে এক মুহূর্তের মধ্যে পুরো পরিবেশটাকে পাল্টে দিতে পারত। তার ধৈর্য সীমা ছিল না। আর সে নিজের ফিওনার কাছে যাবে, আর এমন কোনো শক্তি থাকবে না যে তাকে বাধা দিবে। এভাবে সে একে একে পথের সব বাধা ভেঙে ফেলবে।
ফিওনাকে শুয়ে থাকতে দেখে জ্যাসপারের বুকটা ভারী হয়ে উঠল। তার চোখে এক অদ্ভুত অন্ধকার নেমে এলো। ফিওনার হাতে ক্যানুলা, মুখে অক্সিজেন মাস্ক। সমস্ত হাসপাতালের নিস্তব্ধতা ছেদ করে জ্যাসপার ধীরে ধীরে ফিওনার কেবিনের দিকে এগিয়ে গেল। প্রতিটা পা যেন মাটির থেকে তার অস্থিরতা কেড়ে নিচ্ছিল। একে একে প্রতিটা মুহূর্ত তার চোখের সামনে ঝাপসা হতে লাগলো, আর সে অনুভব করলো এই সময়টা যেন চিরকালীন স্থায়ী হয়ে গেল। ফিওনার দিকে এক পলক তাকিয়ে তার হৃদয়ের গভীর থেকে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো। জ্যাসপার তাড়াহুড়া না করে ধীরে ধীরে ফিওনার হাতের কাছে গিয়ে দাঁড়ালো। তার চোখে অদ্ভুত দৃষ্টি ছিল, তার চোখে শত শত কথা বলছিল, কিন্তু কোনো শব্দ ছিল না। ফিওনার বেডের সামনে চেয়ারে বসে পড়ল জ্যাসপার। চোখে কষ্ট আর উদ্বেগের ছায়া। নিঃশব্দ হাসপাতালের পরিবেশে তার শরীর যেন একের পর এক অসহ্য যন্ত্রণার বোঝা বহন করছে। ফিওনার ক্যানুলা দেওয়া হাতটা সে নরম হাতে ধরল, যেন শীর্ণ আর দুর্বল হওয়ার সত্ত্বেও এক অদৃশ্য শক্তি তাকে ফিওনার কাছেই রাখছে। হাতের ওপর এক মুহূর্তের জন্য হাত রেখে সযত্নে সে মাথা বেডের উপর রাখল, ফিওনার হাতের কাছাকাছি নিয়ে এলো। যেন জীবনের সমস্ত চাওয়া পাওয়া একমাত্র আকাঙ্ক্ষা হলো এই মুহূর্তটুকু, ফিওনাকে আবার সুস্থভাবে দেখতে পাওয়া। জ্যাসপার গভীর দৃষ্টিতে ফিওনার মুখের দিকে তাকালো, তারপর মাথা অবলীলায় ফিওনার হাতের উপর রাখলো। তার চোখের কোণে অশ্রু জমে উঠল, কিন্তু সে কিছুই বলল না। যেন শব্দে কিছু একটা অসম্পূর্ণতা ছিল যা কেবল তার হৃদয় বুঝতে পারত। ব্রেকিং পয়েন্ট ছিল, এক মুহূর্তের জন্য যেন এই পৃথিবী থেমে গিয়েছিল। জ্যাসপার গভীর নিঃশ্বাস ফেলল আর চোখে চোখ রেখে বেডের সাইডে থাকা ফিওনাকে একটিবার জড়িয়ে ধরে আর কিছুটা সময়ের জন্য নিজেকে ভেঙে ফেলল। চোখে একে একে অশ্রু গড়িয়ে পড়তে থাকলো। প্রতিটি অশ্রু তার হৃদয়ের এক টুকরো যন্ত্রণা বহন করছে। ফিওনার হাতের ওপর একে একে রক্তবর্ণ অশ্রুগুলো পড়তে লাগলো। তার শরীরের প্রতিটি কোণে বেদনা ছড়িয়ে পড়ছিল, কিন্তু সে কিছু বলল না। শুধুমাত্র নিজের অশ্রু দিয়ে তার শোক আর গভীর ভালোবাসা প্রকাশ করলো।